তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি আমি তোমাদের একটি গল্প শোনাবো। আমার গল্পের নাম টুনটুনি ও রাজা, লিখেছেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। অনেক অনেক দিন আগেকার কথা, রাজার বাগানের কোণে ছিল টুনটুনির বাসা। একদিন রাজার সিপাহীরা সিন্দুকের টাকা রোদে শুকাতে দিল। সন্ধ্যা হয়ে গেল, সব টাকাই তুললো, কিন্তু একটি টাকা তুলতে ভুলে গেল। টুনটুনি পাখি টাকাটি দেখতে পেল, দেখে বলল, ওখানে কি ওটা চকচক করছে? টুনটুনি পাখি সে বলে সেখানে উড়ে গেল। যে দেখতে পেল একটি টাকা, সে সেটিকে ঠোঁটে করে এনে নিজের বাসায় এনে রাখে আর বলে, ইস, আমি কত বড় লোক হয়ে গেছি, রাজার ঘরেও যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে। একদিন রাজা তার রাজসভায় বসে কথাটি শুনতে পায় আর বলে, হ্যাঁ রে, পাখিটা কি বলছে রে? রাজা সিপাই বলে, ক্ষমা করবেন মহারাজ, পাখিটি বলছে রাজার ঘরেও যে ধন আছে ওর ঘরেও নাকি সে ধন আছে।
এটা আমাদের দোষ আছে, বলবো না আমি বলবো না এটা। আমাদের ভিতরি লাইনের লোকদের দোষ আছে।
এই বলে রাজা খিলখিল করে হেসে বললেন, যা তো দেখে আয় তো ওর ঘরে কি ধন আছে। এই বলে সিপাহীরা টুনটুনি পাখির ঘরে গিয়ে দেখে এলো আর বলল, রাজামশাই ওর ঘরে একটি টাকা আছে।
আমি ছাড়া কেউ মসজিদগামী না, কেউ মাদ্রাসাগামী না, একমাত্র আমি এইসব এই লাইনে আমার সঙ্গে একজন কোরআন হাফেজ।
এই বলে রাজামশাই আবারও হেসে বললেন, সেটি নিশ্চয় আমারই টাকা, যা তোরা সেটি নিয়ে আয়। আর সিপাহীদের কথা মতো, রাজার কথা মতো সিপাহীরা টাকাটি নিয়ে এলো।
কেউ তো ওদেরকে পছন্দ করে না। আপনি তো একজন করে একজন আনেন,
বেচারা টুনটুনি কি আর করে, মনের দুঃখে বলতে লাগলো, রাজা ভারী ধনে কাতর, টুনির ধন নিল বাড়ির ভেতর।
আমি একজন আনছি, আপনি একজন আনেন, ও একজন আনুক, তাহলে কোরআন হাফেজরা কোথায় যাবে? আমার সামনে যাবে। এখানে আছে না ও? তাহলে বাকিরা আপনি তো আনবেন না, তাহলে কেমন?
রাজামশাই সেটি শুনতে পেল আর রেগে বললেন, হ্যাঁ রে, পাখিটা আবারও কি বলছে রে?
বসো।
সিপাহী আবারও হাত জোড় করে বললেন, ক্ষমা করবেন মহারাজ, পাখিটি বলছে রাজা ভারী ধনে কাতর, টুনির ধন নিল বাড়ির ভেতর। রাজা বললেন, পাখিটা তো ভারী ঠেটা রে, যা এক্ষুনি ওর টাকা ফিরিয়ে দিয়ে আয়। এই বলে রাজার সিপাহীরা পাখিটিকে টাকা ফিরিয়ে দিল। টাকা ফিরে পেয়ে টুনি খুশি হয়ে বলতে লাগলো, রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল। এই বললে রাজামশাই সেটি শুনতে পেল আর বলল, আবারও কি বলছে রে পাখিটা? রাজার সিপাহীরা বলল, মহারাজ, পাখিটি বলছে রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল। রাজামশাই রেগে বললেন, যা এক্ষুনি পাখিটিকে ধরে নিয়ে আয়, আমি ভেজে খাই। আর রাজার সিপাহীরা পাখিটিকে ধরে আনে রাজার কাছে দিলে। রানী সেটিকে নিয়ে রানীদের কাছে গেলেন আর বললেন, পাখিটিকে এক্ষুনি ভেজে দাও, আমি খাবো। সাত রানী পাখিটিকে হাতে নিয়ে দেখছেন আর এক রানী বললেন, পাখিটা তো খুব মিষ্টি, দাও তো আমার হাতে একটু। তা দেখে আরেক রানী বললেন, বাহ, পাখিটা তো খুব মিষ্টি, আমার হাতে একটু দাও তো। যেই না রানী নিতে যাবে অমনি হাত ফসকে পাখিটি উড়ে গেল। আর রানীরা সবাই বলতে লাগলো, সর্বনাশ, রাজা জানতে পারলে তো আর রক্ষে থাকবে না। সেই সময় রান্নাঘরের পাশ দিয়ে একটি ব্যাঙ থপ থপ করে যাচ্ছিল। রানীরা সাতজন ব্যাঙটিকে দেখতে পেল আর থপ করে ধরে নিল। তারপর বলল, চুপ চুপ, কেউ যেন জানতে না পারে, এই ব্যাঙটিকেই ভেজে দেব, রাজা খেয়ে ভাববেন ব্যাঙ ভাজা খেয়েছেন। এই বলে ব্যাঙটির ছাল ছাড়িয়ে তারা ভেজে রাজাকে খেতে দিলেন। রাজা তো বেশ ভালো করে খেলেন। খেয়ে যেই তিনি রাজসভায় বসবেন অমনি টুনটুনি খুশিতে বলতে লাগলো, রাজার এই টুনি বলতে লাগলো, রাজা বড় মজা বড় মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা। এই বলে রাজা লাফ দিয়ে উঠে মুখ ধুলেন, থুতু ফেললেন, আরো নানা রকম কি করলেন। আর তারপর রাজা বললেন, জল্লাদ এক্ষুনি সাত রানীর নাক কাটো। আর জল্লাদ সাথে সাথে সাত রানীর নাক কেটে ফেলে। আর সাত রানীর নাক কেটে ফেলার পর টুনটুনি বলতে লাগলো, এক টুনিতে টুনটুনালো, সাত রানীর নাক কাটালো। এই বলে রাজামশাই বললেন, যা সিপাই এক্ষুনি টুনটুনিকে ধরে আন, আমি জল দিয়ে আস্ত গিলে খাবো। আর তারপর সিপাই জল আনে আর টুনটুনি পাখিকে রাজামশাই আস্ত গিলে খেলেন। কিন্তু কিছুক্ষণ পর জোরে একটা ঢেকের সাথে টুনটুনি পাখি বের হয়ে গেল। দুশো জন লোক ছুটে গিয়ে টুনটুনি পাখিকে আবার ধরে আনে। আর এবার রাজা সিপাহীকে বলেন, শোনো সিপাহী, তুমি আমার মুখের সামনে তরোয়ালটি ধরে দাঁড়াবে, যেই না টুনটুনি বের হবে অমনি তুমি তাকে তরোয়াল দিয়ে শেষ করে দিবে। তাই বলে যেমন কথা তেমন কাজ, রাজা আবারও টুনটুনিকে জল দিয়ে আস্ত গিললেন। এবার তরোয়াল নিয়ে সামনে দাঁড়িয়ে থাকলো সিপাহী। কিন্তু কিছুক্ষণ পর পেটে যে টুনটুনি পাখি লাফালাফি করতে লাগলো। কিছুক্ষণ পর আবারও রাজা একটি ঢেক দিলেন আর টুনটুনি পাখি বেরিয়ে গেলেন। রাজার লোকেরা সবাই বলতে লাগলো, এক্ষুনি সিপাই মারো, টুনটুনিকে মারো সিপাই। এই বলে সিপাই একটু ভয় পেল। ভয় পেয়ে যেই না টুনটুনিকে মারতে যাবে অমনি টুনটুনির উপর না পড়ে তরোয়ালটি পড়ল রাজার নাকে, আর অমনি রাজার নাক কেটে গেল। আর সবাই চেল্লাপাল্লা করতে লাগলো। আর সবাই ডাক্তার এসে রাজার নাকে ওষুধ দিল, পটি বাঁধলো, আরও যে কত কি করলো। সেই দেখে টুনটুনি বলতে লাগলো, নাক কাটা রাজা রে দেখ তো কেমন সাজা রে, নাক কাটা রাজা রে দেখ তো কেমন সাজারে। এই বলে টুনটুনি উড়ে এক দেশ থেকে অন্য দেশে চলে গেল। রাজার সিপাহীরা টুনটুনি পাখির ঘরে যেয়ে দেখলো ফাঁকা পড়ে আছে টুনটুনি পাখির ঘর। ধন্যবাদ সবাইকে।
বাহ বাহ, চমৎকার।